আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। গিমি শাক এখানে আমি পরিষ্কার করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে আসছি। গিমি শাক আমি আজকে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে করব।
ওই বড় ফ্যানের নিচে ঘাম শুকাতে গেলে তো ও আছে
চিংড়ি মাছটা আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। যাক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা দেখতে থাকুন।
ফ্যানের নিচে ঘাম শুকায়নি তারপরে।
আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হতে থাকুক। আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। সর্বপ্রথমে মাছ কটা ভেজে নেব। কড়াটা আমার খুবই বেশি গরম হয়ে গেছে, গ্যাসটা ছোট করে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, চিংড়ি মাছ কটা দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা আমি একটু ভেজে নেব। চিংড়ি মাছটা আমি খুব কড়া করে ভাজবো না, চিংড়ি মাছ খুব কড়া করে ভাজলে ভালো লাগে না। যাই চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, আমি মাছ ভাজা কড়াইতেই তেল দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে,
আজকে উঠছি
ফোড়নে কটা রাঁধুনি দিলাম, রসুন কুচি, কুচি বলতে থেতো করে নেওয়া রসুনটাকে আমি একটু সুন্দর করে ভেজে নেব। রসুনটা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম লঙ্কা চিড়ে, চিরা লঙ্কা। এবার এটাকে আমি একটু সুন্দর করে ভেজে নেব। আমার রসুনটা ভাজা হয়ে গেছে, এবার এখানে আমি দিয়ে দেবো কেটে রাখা শাকগুলো।
আর কিছু না তো, শাকগুলো দিয়ে নাড়া দিতে হবে, তাই তো?
শাকটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ। এবার শাকটাকে আমি একটু ভালো করে কষে নেব। শাকটাকে আমি হালকা করে কষে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল।
জল দিয়ে দিলাম। এইবার আমি তরকারিটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে চিংড়ি মাছ কটা দিয়ে দেবো। আবারও একটু ফুটিয়ে নেব। আমার শাকের তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমি আজ গিমি শাক দিয়ে ছোটো চিংড়ি মাছ দিয়ে ঝোল করলাম। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। আজ এই পর্যন্ত, নমস্কার।